আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদের সঙ্গে আছি আমি গিয়াস মাহমুদ। আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটাও একটা নতুন একটা জায়গার ভিডিও এবং মাছ ধরার ভিডিও। আপনারা আমার যারা সাবস্ক্রাইবার প্লাস ফলোয়ার প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, যারা আমার ভিডিও Gm Fishing bd ইউটিউবে অথবা ফেসবুকে দেখে থাকেন, প্রত্যেকেই কমেন্টসে জানতে চান অথবা ফোন করে, বেশিরভাগ ফোন করেই জানতে চান যে আমি কোন লোকেশনে মাছগুলো ধরি, সেই লোকেশনে আসা যাবে কিনা, ফিশিং করা যাবে কিনা, বিভিন্ন রকম প্রশ্ন। তাই সবার জন্যই আজকে ওপেন খোলামেলা বলতে চাই যে এখন থেকে আমার সমস্ত ভিডিওতে আপনারা লোকেশন সহ দেখতে পাবেন, যে লোকেশনে আপনারা চাইলে এসে ফিশিং করতে পারবেন। আমি সবসময় যেই জায়গাটায় ফিশিং করে থাকি সেটা হচ্ছে ধনাগদা নদী, চাঁদপুর জেলা, মতলব থানা। মতলব আমার আমার বাড়িটা হচ্ছে মতলব দক্ষিণ থানায়। আর আমরা যখন ফিশিং করতে যাই, নদীটা মতলব উত্তর প্লাস দক্ষিণ থানার মাঝামাঝি হয়ে বয়ে গেছে নদীটা। এটা কালীবাজার থেকে তিন নদীর মোহনা হয়ে এটা দিক দিয়ে আমাদের এলাকা হয়ে ঢুকে মতলব, তারপর আস্তে করে যায় চাঁদপুরের দিকে চলে গেছে, পদ্মার সাথে যায় লাগছে। ওখানেও আবার একটা তিন নদীর মোহনা আছে। এই নদীতে মোটামুটি ভালো মাছই হয়। আর তাছাড়া আমি বিভিন্ন নদীতে বিভিন্ন সময় ফিশিং করে থাকি। শুধু আমাদের নদীতেই যে আমি সবসময় ফিশিং করি বিষয়টা এমন না, বিভিন্ন নদীতে আমি ফিশিং করতে চাই। এখন থেকে যারা আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার তাদের উদ্দেশ্যে বলছি যে আমার প্রতিটা ভিডিওতে আপনারা এখন থেকে লোকেশন সহ দেখতে পাবেন। আমি যেই জায়গাটায় মাছ মারতে যাই, যেখানে মাছ শিকারে যাই, সেখানে কিভাবে আপনি আসবেন, আমি চেষ্টা করব সেখানে লোকেশন টোটালটাই আপনাদের সামনে তুলে ধরতে। এখন থেকে যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে অবশ্যই বলবো, আর এখনো যারা আমার Gm Fishing B D YouTube plus ফেসবুকে আমার অ্যাড হননি তাদেরকে বলবো ইউটিউবে গিয়ে Gm Fishing bd চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, যারা এখনো আমার channel Gm Fishing B D follow করেননি তারা অবশ্যই ফলো করে রেখে দেবেন এবং সবার আগে আপনার কাছে যাতে আমার ভিডিও পৌঁছে যায়। এবং লোকেশন সহ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কারণ অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই। একটা সাজানো গুছানো কমেন্টস করবেন, আপনার মতামত জানাবেন, রিয়েকশন জানাবেন, কি জানতে চান, কোন ধরনের ভিডিও জানতে চান, সমস্ত কিছু যদি আপনারা কমেন্টসে জানান তাহলে অবশ্যই সে ধরনের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো আর সময় নষ্ট না করে চলুন আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে। আমরা চলে আসলাম ভিডিওর মূল পর্বে। আমি সব সময় শাহপুর ঘাট থেকে নৌকাটা ছেড়ে যেয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও আমি ফিশিং করতে রওনা করে ফেললাম আমার ঘাট থেকে। তবে আজকে আপনাদেরকে লোকেশন সহ অবশ্যই দেখাবো। আমি আজকে যে জায়গাটায় যাব সেই জায়গাটা হচ্ছে চাঁদপুর জেলার মতলব উত্তর থানার টর্কি নামক একটা জায়গায়, অর্থাৎ টর্কি থেকে একটু পূর্ব দিকে ওইখানে যাব আজকে আমি নৌকা চালিয়ে। এখান থেকে প্রায় আমার এক ঘন্টার উপরে সময় লাগবে নৌকা চালিয়ে যাইতে। তারপরেও কিছু করার নাই, ওই জায়গাটাতেই বর্তমানে মাছ ভালো হয়, এই জন্য আমি ওই জায়গাটাতে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার স্পটে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই সবকিছু ঠিকঠাক দেখানো সম্ভব না, যতটা সম্ভব ছাটখাট করে ছোট আকারে আপনাদের সামনে উপস্থাপনা করি ভিডিওগুলো। অনেকেই বলেন লোকেশন বলার জন্য, লোকেশনে কিভাবে যাবেন, কিভাবে মাছ মারবেন, এটা কোন নদী। ভাই আমাদের এই নদীটা হচ্ছে ধনাগদা নদী, চাঁদপুর জেলা, মতলব দক্ষিণ থানা। আর এখন আমি যাব মতলব উত্তর থানারই একটা এরিয়া, টর্কি নামক একটা জায়গায়। ওখানে আজকে আমি ফিশিং করব। এখানে অলরেডি আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি একে একে টোপগুলা রেডি করছি এবং স্প্রিং ফিডারে চার দিচ্ছি। আমি সবসময় রীতিমতো স্প্রিং ফিডারেই চার করে থাকি এবং আপনারা দেখলেন একটু টপ টেন অয়েল স্প্রে করে দিলাম এবং চারের সাথে চারের উপরে আমি একটা পাউডার দিছি, সেটা হচ্ছে ম্যাজিক ফিশিং পাউডার। এই ম্যাজিক ফিশিং পাউডারটার কাজ হচ্ছে আপনি যে কোনো চারে যদি এটাকে একটু টাচ হিসাবে লাগিয়ে দেন তাহলে দ্রুত মাছ আসতে সহযোগিতা করে। এটা এমন কিছু মশলা দিয়ে তৈরি যে মাছ আসতে খুব ভালো সহযোগিতা করে। এবং আমি যে টোপটা এখন গাচ্ছি বা লাগাচ্ছি, টোপটা হচ্ছে রেডি টোপ। রেডি টোপের ভিডিও অলরেডি আপনারা দেখেছেন আমার ইউটিউব চ্যানেলে। যারা এই রেডি টোপের ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই রেডি টোপের ভিডিওটা দেখবেন। এটা নতুন পুরাতন সবার জন্য আপলোড করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় ফিডারটা রেডি করছি। এখানে আসছি ভাই এত কষ্ট করে অনেক দূরে, যদি ঠিকঠাক ফিশিংটা করতে না পারি তাহলে তো রেজাল্ট মনে হয় ভালো হবে না। এটার মধ্যে আমি একটু টপ টেন অয়েল স্প্রে করে দিলাম, top ten oil grade two. Top ten অয়েলের মধ্যে দুইটা ভেরিয়েন্টে টপ টেন অয়েলটা হয়ে থাকে, একটা হচ্ছে গ্রেড ওয়ান, একটা হচ্ছে গ্রেড টু। আমি সবসময় গ্রেড টুটা ব্যবহার করি, বাংলা মাছ সব ধরনের মাছের জন্য গ্রেড টুটা ভালো কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে সবগুলো ছিপ রেডি করে ফেলছি। আমি আজকে এখানে তিনটা ছিপ ফেলবো আর টোপের মধ্যে আমি একটা স্প্রে করে দিলাম আবার একটু হালকা করে। এই যে প্রথম ছিপটা ফেললাম। এখানে যারা ফিশিং করতে আসতে চান তারা আসতে পারেন। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, চাঁদপুর জেলা, মতলব উত্তর থানা, টর্কি নামক একটা গ্রাম আছে, অবদার পাশে নদী। এই নদীতে বেশ কয়েকটা স্পট আছে, এখানে প্রায় সাত আট দশটা স্পট আছে। এই স্পটে চাইলে আপনারা এসে ফিশিং করতে পারেন। যাদের এই ব্যাপারে আরো ভালো তথ্য জানা লাগবে তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে অবশ্যই সহযোগিতা করব। আমার Gm Fishing bd চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার Facebook page G M Fishing B D follow করে দিবেন। আপনারা দেখছেন আমি বড়শিগুলো ফালানোর পর একটা হিট কিন্তু হয়ে গেছে। এখানে খুব বেশি দেরি কিন্তু হয় নাই, মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মাথায় কিন্তু আমি হিট পাইয়ে গেছি আজকে।
আমার হাতের বাম পাশের ছিপটাতে একটা মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম জাকের সাথে যে ছিপটা ফেলছি এই ছিপটার মধ্যে হিট হয়েছে। বর্তমানে যাকে ফিশিং করার মতো সুযোগ আছে, হয়তো কিছুদিন গেলে আর সেই সুযোগটা এখানে থাকবে না। আপনারা দেখছেন মাছটা আমি সফলভাবে নেটিং করলাম। আজকের প্রথম হিট। প্রত্যেকেই দোয়া করবেন যাতে দিনটা অবশ্যই ভালো যায়। আমি অবশ্যই এখানে খুব বেশি সময় ফিশিং করতে পারবো না, এখানে আস্তে আস্তে আমার প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, হয়তো তিনটা সাড়ে তিনটার মধ্যে এখান থেকে আবার ফেরত যেতে হবে, যেহেতু যাওয়ার সময়ও ঠিক এক ঘন্টার উপরে সময় লাগবে। আপনারা দেখতে পেলেন আমি মাছটি কিভাবে
দেরি হয় না আর কি।
জালিতে রাখার জন্য জালিটা রেডি করছি, যেহেতু আজকে প্রথম মাছ এটা মিরকা মাছ। যাই হোক, আল্লাহ আসুক যা দিছে এটাই শুকরিয়া, যেহেতু রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মিরকা মাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিরকার সাইজটা মোটামুটি ভালো, খারাপ না, ভালো একটা সাইজের মিরকা। এই যে একটু দেখেন মিরকা মাছের সাইজটা কেমন, আপনাদেরকে আমি একটু সামনে থেকেই দেখাচ্ছি, যেহেতু আজকের প্রথম মাছ। দোয়া করবেন সকলেই। আপনারা আমার লাল ছিপটার দিকে একটু খেয়াল রাখেন, দেখতে পাবেন এখনই। এই যে দেখেন ছিপটা টান দিয়ে নিয়ে যেতে চাইছিল, অর্থাৎ আমি প্রথম হিটের মাছটা জালিতে রাখার পর নেট থেকে কিন্তু এখনো বড়শিগুলো আমি ছুটাইতে পারি নাই। এরই মধ্যে কিন্তু লাল ছিপের মধ্যে একটা মাছ হিট হয়ে গেছে। ভাগ্যটা আমি মনে করবো আজকে অবশ্যই ভালো, যেহেতু একটা মাছ তুলতে না তুলতে আরেকটা মাছ হিট হয়ে গেছে। আমি যেখানে বসছি এটা মোটামুটি ভালো মাছের জায়গা। এখানে যারা আপনারা ফিশিং করতে আসতে চান, আমি তো অবশ্যই লোকেশনের সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা চাইলেই আসতে পারবেন এখানে। আমি আসলে ভিডিওগুলো আপনাদের জন্য ভালোভাবে করতে পারি না, যেহেতু একা ফিশিং করতে আসছি, তাছাড়া একা একা ভিডিও করছি, ক্যামেরাটা এক জায়গায় ফিক্সড করে রেখে দিয়ে ভিডিও করছি। আমি যে নেট থেকে বড়শিটা ছুটে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটা আমি এখন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। আপনারা দেখতে থাকুন ধৈর্য ধরে ভিডিওটি। মাছটা মনে হচ্ছে অবশ্যই বড়, আগের যে মাছটা পাইছি মিরকা মাছ, তার ওইটার চেয়ে অনেক বড় হবে এই মাছটা। দেখা যাক এটা কি মাছ, এখনো বুঝতে পারতেছি না, মাছটা এখনো অনেক দূরে আছে। এখানে ভাই প্রচন্ড স্রোত, আপনাদেরকে দেখাচ্ছি, আমি হয়তো সেইভাবে দেখা যাচ্ছে না ক্যামেরা দিয়ে যে এখানে যে প্রচন্ড স্রোত। যে জায়গাটায় আমি বসছি এখানে কিন্তু অনেক স্রোত। বসি এখানে আমার নৌকার সামনে ফেলাই, কিন্তু বড়শিটা অনেক দূরে নিয়ে যায়। আপনারা দেখতে থাকুন, মাছটি আমি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। মাছটা এখন পর্যন্ত দূরে, মাছটা যথেষ্ট শক্তি কিন্তু খাটাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছটা নিয়ন্ত্রণ কিভাবে করছি। নেট রেডি, যে কোনো সময় মাছটা নেটিং করার চিন্তা করব। মাছটা আরেকটু কাছে আনার পরে এই যে দেখেন মাছ কিন্তু অনেক শক্তি নিচ্ছে, এখনো মাছের অনেক শক্তি আছে। এই মাছটা নিয়ন্ত্রণ করতে অবশ্য আমার বেশ সময় লেগেছে, কিন্তু এখানে কেটে আমি ছোট করে দিয়েছি, যেহেতু এত লম্বা চূড়া ভিডিও অনেকেই দেখতে চায় না, তাই ভিডিওটা ছোট করার স্বার্থে কিন্তু আমি ভিডিওটাকে টেনে দিয়েছি এবং কেটে দিয়েছি, কেটে ছাটখাট করে ছোট্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা দেখতে থাকুন যে মাছটি, এই যে মাছ দেখা গেছে, মাছটা হচ্ছে রুই মাছ। মাছ এখনো কিন্তু যথেষ্ট শক্তি নিয়ে ঘোরাঘুরি করছে। দেখি শেষ পর্যন্ত রুই মাছটা নেটিং করতে পারি কিনা, ভাগ্যে থাকলে অবশ্যই নেটিং হয়ে যাবে, যেহেতু রিজিক আল্লাহ নির্ধারণ করে রেখেছে, কার রিজিকে কি আছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা আমার রিজিকে আছে, তাই দেখেন কিভাবে আমি নেটিংটা করে ফেললাম। এটা একটা রুই মাছ, রুই মাছটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর একটা সাইজের মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছটার সাইজটা কেমন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ, ভালো লাগতেছে। আসার পরপরই অল্প সময়ের মধ্যে দুইটা হিট পেয়ে গেছি। আপনারা দেখছেন রুই মাছটা আমি সফলভাবে নিয়ন্ত্রণ করে ফেলেছি। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার টোপচার রেসিপিটা যদি পারফেক্ট হয় তাহলে আপনি কিন্তু হিট পাবেন। মাছের জায়গায় বসতে পারেন, সেখানে আপনি হিট পাবেন। নদীতে ফিশিং করারই না, ফিশিং এর একটা শর্ত হচ্ছে আপনি যেখানে চার ফেলবেন, চার যেখানে পড়বে সেখান থেকে দুই এক থেকে দুই ফিটের মধ্যে যদি টোপ থাকে তাহলে আপনি হিট পাবেন কনফার্ম, যদি চারে মাছ আসে। আমরা মূলত চার করি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে, চার করি এক জায়গায়, বড়শি ফালাই আরেক জায়গায়। বিশেষ করে নদীতে, যেই নদীতে স্রোত আছে সেই নদীতে চার করা সবচেয়ে বেশি ক্রিটিক্যাল। সেটা হচ্ছে এই যে আবারও আপনাদেরকে মাছটা একটু দেখাইলাম, যেহেতু মাছটা যখন আমি জালিতে রাখবো তখন হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, এখনই দেখাইয়া দিলাম। যাই হোক, আমি যেই কথায় ছিলাম সেটা হচ্ছে আপনি যখন মাছ ধরতে যাবেন, মূল শর্ত হচ্ছে আপনি চার যেখানে করবেন টোপটাও কিন্তু সেখানে থাকতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি স্রোতের নদীতে স্প্রিং ফিডারের কোনো বিকল্প নাই। আপনি যদি ঠিকঠাক স্প্রিং ফিডারটা ব্যবহার করতে পারেন এবং সঠিক টোপচার রেসিপিটা ব্যবহার করতে পারেন তাহলে আপনি কিন্তু হিট পাবেন। আপনারা দেখছেন আমি একটা টোপ গাঁথার পরে একটু স্প্রে করে দিলাম, স্প্রের পর একটা ল্যাপিং দিচ্ছি। এখানে আমি মাঝে মধ্যে বিভিন্ন রকম ল্যাপিং ব্যবহার করি, বিভিন্ন সময় বিভিন্ন রকম ল্যাপিং ব্যবহার করি, এতে অনেকটা ভালো হয়, রেজাল্টও ভালো আসে। আমি রেডি মিক্সার ব্যবহার করলাম, অর্থাৎ বাদিয়ান মিক্সার। বাদিয়ান মিক্সারটা আমি এখানে ব্যবহার করেছি এই ছিপটার মধ্যে। এক একটা ছিপে এক এক সময় আমি এক এক ধরনের ল্যাপিং ব্যবহার করি, মাঝে মধ্যে কোনোটাই করি না। তারপরেও রেডি টোপ যেহেতু আছে, মানে ম্যাজিক টোপ, তাহলে এখানে অবশ্যই আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আমি যেই রেসিপিগুলো আজকে নিয়ে আসছি, এখানে সমস্ত রেসিপিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে থাকুন Gm Fishing bd চ্যানেলটি। এই যে দেখেন আমার বাম পাশের যে ছিপটা, সেই ছিপটার দিকে একটু খেয়াল রাখবেন। ছিপটা কিন্তু হালকা টোপ কিন্তু নিচ্ছে হালকা হালকা করে। এই যে মাছ হিট হয়ে গেছে, দেখলেন আপনারা, একদম লাইভ হিট। বাম পাশের ছিপটা হালকা টোপ নিচ্ছিল, খুব জোরে সোরে নিচ্ছিল না, হালকা নিচ্ছিল, তার মধ্যে হিট করলাম, বাস বাইজা গেছে। আপনারা দেখতে থাকুন আমি মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করি। আমি আবারও আগের কথায় চলে আসি, সেটা হচ্ছে যে আপনি যেখানে চার করবেন, যদি স্প্রিং ফিডারে চার করেন তাহলে আপনার চার যেখানে টোপটাও ঠিক সেখানে। অতএব মাছ আপনার চারে যদি আসে তাহলে আপনি হিট পাবেন কনফার্ম, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটা যদিও একটু লম্বা হচ্ছে, আমি প্রত্যেকটা আলোচনা করছি অনেক গুরুত্বপূর্ণ এবং মাছ ধরা দেখাচ্ছি আপনাদেরকে শুধু সাময়িক আনন্দ দেওয়ার জন্য। দেখতে থাকুন আমি মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করছি। মাছটা একটু সাদা মনে হইলো, এটা কি মিরকা মাছ না গ্রাস কাপ সেটা এখনো ক্লিয়ার আমি বুঝতে পারি নাই। মাছটা একটা ঝলক দেখতে পাইলাম মাত্র। মাছটা মোটামুটি বড় সাইজ, যেই রুইটা দেখতে পেলেন এই রুইটার কাছাকাছি সাইজের একটা মাছ, তবে মাছটা একটু চিকন এবং লম্বা। এই ধরনের মাছগুলো হয়ে থাকে সাধারণত মিরকা মাছ, তবে এটা মিরকা কিনা তাও এটাও আমি শিওর না। দেখা যাক, মাছটা আর একটু কাছে আসলেই বুঝতে পারবো। মাছটা যদি নিয়ন্ত্রণ করে ঠিকঠাক নেটিং করতে পারি তাহলে অবশ্যই বুঝতে পারবো যে মাছটা কি মাছ। আপনাদেরকে পুরা ভিডিওটা আসলে দেখাতে পারছি না, যেহেতু আমি ক্যামেরাটা একটা নির্দিষ্ট জায়গায় ফিক্সড করে রেখেছি। আসলে ভাই একা ফিশিং করতে আসলে কোনোটাই ঠিকঠাক মতো ভিডিও করা যায় না, এর মধ্যে যতটা সম্ভব করার চেষ্টা করি। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, মাছটা নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। আমি সব সময় ভাই নদীতে ফিশিং করতে আসি বা যেভাবেই আসি, আমি কখনোই ডিম রুটি ব্যবহার করি না। এই যে দেখেন, ইয়েস, সুন্দর মতো মাছটা আমি নেটিং করেছি। মাছটা হচ্ছে গ্রাস কাপ। এই যে দেখেন গ্রাস কাপ মাছ, মাছের সাইজটা কিন্তু মোটামুটি বড়। আজকে এখানে আসছি অনেক কষ্ট করে ভাই, এক ঘন্টার উপরে সময় লাগছে নৌকা চালিয়ে আসতে, আবার যাইতেও সময় লাগবে প্রায় এক ঘন্টার উপরে। এত কষ্ট করে এত দূরে আসছি, দুই চারটা মাছ না পাইলে কি হয়? এই যে দেখছেন মাছের সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ। এত দূরে আসছি ভাই, ভালো সন্তোষজনক মাছ না পাইলে কিন্তু মনে কষ্ট থাইকা যায়, এত কষ্ট করে এসে আসলে কি পাইলাম।
যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার G Gm Fishing B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবারও আমি মাছটা জালিতে রাখার পর আবারও টোপ গাঁথলাম এবং চার রেডি করলাম, পাশাপাশি স্প্রে করে ফেললাম। এভাবেই চলতে থাকবে আমাদের ফিশিং। দোয়া করবেন সকলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার ভিডিও দেখছেন। আমি যেই রেসিপিগুলো এখানে ব্যবহার করেছি এখানকার প্রত্যেকটা রেসিপি আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি প্রায় আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।